হ্যালো ফ্রেন্ডস, তো আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। ফার্স্ট জানুয়ারির ভিডিও ছাড়ছি আজ। তো কাল পিকনিকের ভিডিও ছাড়তে পারিনি গোপালপুরের, বন্ধুরা বুঝতেই পারছো পিকনিক করতে গিয়েছিলাম। তো এই ভিডিওতে একটা আমি ইন্ট্রো দিতে চাই। আমাদের শিরায় শিরায় রক্ত, আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা গ্রাম বাংলার ছেলেরা ভাই, আজ থেকে আমাদের দেশ বাঁচানো আর্মিদের আমরা চরম ভক্ত। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজ আমরা যেই উৎসব পালন করছি, ফার্স্ট জানুয়ারি পিকনিক, যত উৎসব পালন করছি আজ সেই আর্মিদের জন্যেই। তো দেখেছো আমরা ফিস্ট করতে আছি, তারা বরফের দেশে একদম দাঁড়িয়ে কি করছে দেখতেই পাচ্ছ তারা। তো আজ থেকে তাদের ফ্যান হয়ে গেলাম ভাই, সত্যি বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা বক্স বাজিয়ে বাজিয়ে বক্সের বাড়ি দিতে, মালিকের বাড়ি বক্স দিতে যাচ্ছি। সব হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তারপরে বাজিয়ে বাজিয়ে বক্স দিয়ে যাবো আমরা, এরকম চিন্তা ভাবনা নিয়েছি। আমরা বক্স বাজিয়ে বাজিয়ে বক্সের বাড়ি দিতে যাচ্ছি বন্ধুরা। বৃষ্টিতে দেখতে পাচ্ছ আমাদের ইঞ্জিনের তেল বেঁচে গেছে, কি করবো, বক্স খুলিনি একদম, ওখানে বাড়ি থেকে খুলে হবে, বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছি। তো একটা বার নামাতে থাকি, ওভেন ওভেনটা নামিয়ে দিলাম, গ্যাসটা নামানো হচ্ছে।